জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথা অমৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। আমরা আগের দিন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ শ্রীমদ্ ভগবদ্গীতা 18তম শ্লোক পর্যন্ত আস্বাদন করলাম। আজ 19তম শ্লোকে ভগবান আরও বিস্তারিত ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের বিভাগ এবং তার তত্ত্ব সম্পর্কে বর্ণনা করছেন। ভগবান আগের দিন আগের শ্লোকে বলছেন যে আমি অন্ধকার এরও ঊর্ধ্বে আবার সেই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জ্যোতি আছে সেই সমস্ত জ্যোতি আমার থেকে, অর্থাৎ সেই পরমাত্মা তত্ত্ব থেকেই প্রকাশিত। সেই সমস্ত জ্যোতিরও জ্যোতি সেই পরম তত্ত্ব পরম বিষয়। তো এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ভগবান 19তম শ্লোকে কি বর্ণনা করছেন আমরা আজকে এই শ্লোকের মাধ্যমে আস্বাদন করব। ভগবান 19তম শ্লোকে অর্জুনের উদ্দেশ্যে উপদেশামৃত বলছেন যে চলুন আমরা সেই কথামৃত অবশ্যই আস্বাদন করব, তবে তার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে শ্লোকটি আস্বাদন করে দিই। ভগবান বলছেন যে ইতি ক্ষেত্রং তথা জ্ঞানম জ্ঞেয়ং চক্তং সমাসতঃ মদ্ভক্তা এতদ্বিজ্ঞায় মদ্ভাবায়োপপদ্যতে। ভগবান বলছেন এইভাবে জ্ঞান, ক্ষেত্র, জ্ঞান এবং জ্ঞেয় জানার, অর্থাৎ এই সমস্ত সংক্ষেপে ভগবান যা বললেন। ভগবান আরও বললেন যে এইগুলিকে যিনি তত্ত্বত জানেন তিনি প্রকৃতভাবে আমার মদ ভক্ত, অর্থাৎ এইগুলি সম্পর্কে জানার পরে তিনি আমার ভক্ত হতে পারেন বা আমার ভক্ত হিসাবে তিনি এইগুলো প্রাপ্ত হন বা আমার ভাব প্রাপ্ত হন, ভগবান বলছেন। এখন সেই পরমাত্মা তত্ত্ব বস্তুকে যদি জানতে হয় বা সেই পরম তত্ত্বের সম্পর্কে আমাদের যদি অবগত করতে হয়, একমাত্র উপায় ধ্যেয়ম সদা পরিভবগ্ন পৃষ্ঠদোহম তীর্থাস্পদম শিব বিরিঞ্চিনুতম শরণ্যম, তীর্থাস্পদম বিরিঞ্চিনুতম শরণ্যম। সেই ভগবত, সেই শিব বিরিঞ্চি আদি সমস্ত সবাইকেই সেই পরম তৎ, পরম তত্ত্ব বা পরম বিষয় জানতে গেলে, ভগবত তত্ত্ব জানতে গেলে কি করতে হয় না, তীর্থাস্পদম শিব বিরিঞ্চিতম শরণ্যম বৃত্যার্তি হরে প্রণতপা ভবাগ্নিপ্রতম বন্দে মহাপুরুষতেই চরণারবিন্দম। সেই মহাপুরুষগণ ভগবত ভক্তগণের শ্রীচরণ বন্দনা করে, অর্থাৎ এই যে তত্ত্ব, এই জ্ঞান, তাহা যদি সংক্ষেপে বোঝা যায় বা সংক্ষেপে জানার প্রয়োজন হয় তাহলে একমাত্র ভগবানের ভক্ত হয়েই তা জানতে হয়। বিনা ভগবানের ভক্ত হয়ে ভগবানের তত্ত্ব সম্পূর্ণরূপে জানা সম্ভব নয়। যদিও সেই পরম তত্ত্ব তো অনন্ত, সেই অনন্তকে জানলে অনন্তই হয়ে যাওয়া হয় বা অনন্ত হয়েই সেই অনন্ত তত্ত্বের আস্বাদন করতে হয়। তবে সেই অনন্ত তত্ত্বকে জানতে গেলে প্রধানত ভগবানের ভক্ত হতে হবে এবং ভগবানের ভক্ত হতে গেলে প্রথমে ভগবানের যারা ভক্ত মহাপুরুষগণের শ্রীচরণ বন্দনা করে শ্রীচরণ আশ্রয় করলে তবেই এই তত্ত্ব জানা সম্ভব হয়, তখনই ভগবত তত্ত্ব সম্পর্কে আমরা অবগত করতে পারব। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।